গত কয়েক বছরে দেবকে যত দেখছি তত তার ক্ষুরধার বুদ্ধির আমি জাস্ট ফ্যান হয়ে যাচ্ছি। কেন সেটা? আবারও খাদানের পোস্টার ড্রপ করা হয়েছে। এই নিয়ে দুটো পোস্টার ড্রপ করা হলো। প্রথমে দেবকে দেখানো হয়েছে, যদিও ব্যাক সাইড থেকে, আর এবার যীশু সেনগুপ্তকে, তাকেও ব্যাক সাইড থেকে, তবে একেবারে অন্যরকম লুকসে, পেছন মানে ব্যাক সাইড থেকে তাকে একেবারে অন্যরকম লুকস লাগছে, কারণ তার হাতে সেই কীর্তন করেন যারা, কীর্তনিয়াদের যে ঢোল, সেই ঢোল কিন্তু তার হাতে, বা খোল আমরা বলতে পারি, সেটা কিন্তু তার হাতে আমরা দেখতে পাচ্ছি। নমস্কার, আমি মহুয়া, আজকে কথা বলবো খাদানের পোস্টার নিয়ে। প্রথমে গত দু দু তিন বছর মোটামুটি দেব এমন সিনেমা করলেন, প্রজাপতি, টনিকের মতো সিনেমা তিনি করলেন, যেখান থেকে যেখানে মানে ফাইটিং সিন বা ওই জাতীয় কিছু আমরা ভাবতেই পারি না, একেবারেই ফ্যামিলি ড্রামা, পরিবারকে কেন্দ্র করে ড্রামা, বাবা মার প্রতি ভালোবাসা, এই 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 সমস্ত কিছু একেবারে অন্য রকম একটা সিনেমা করলেন। যখন মনে করা হচ্ছিল দেব কি এই ধরনের সিনেমাই করবেন, কমার্শিয়াল মুভি কি তিনি করবেন না, মানে যে ফাইটিং সিন, একটু মাস মুভি, মশালা মুভি, এই ধরনের সিনেমাকে তিনি করবেন না, তখনই দেখ রিলিজ করা হলো প্রধান, যেখানে আবারও দেবকে আমরা সেই ভূমিকায় দেখলাম, পুলিশ অফিসার। সেখানে কিছুটা অভ্যস্ত তিনি করিয়ে নিলেন তার দর্শকদের, আবারও সেই ফাইটিং সিন, সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই, আমরা কিছুটা সেই ঝলক পেলাম। এবার আসতে চলেছে khadaan. খাদানের পোস্টার দেখেই মনে হচ্ছে যে এটা একটা অন্য লেভেলের সিনেমা হবে। যেভাবে ধীরে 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 এর বিভিন্ন অংশকে সবার সামনে আনা হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে এই সিনেমাটা কিন্তু আগে যে সিনেমা করেছেন দেব তার থেকে ভিন্ন হবে। আর সে কারণেই বলছে যে তার যে বুদ্ধি, যে কিভাবে সব ধরনের দর্শককে ক্যাপচার করতে হয়, সেটা কিন্তু দেব এই এই কয়েক বছরে করে দেখিয়েছেন। প্রথমে তার পোস্টারটা লঞ্চ করা হলো, সেটা যথেষ্ট প্রশংসা পেয়েছে, যথেষ্ট ভালো ছিল। আর এবার যীশু সেনগুপ্তর পোস্টার। যীশু সেনগুপ্ত মানে তার পোস্টার দেখে মানে সবাই একটু এ হয়ে গেলেন যে এটা এটা মানে কী ধরনের রোলে তাকে যীশু সেনগুপ্তকে দেখা যাবে, সিনেমাটাই বা কী হবে, কী ধরনের রোলে যীশু সেনগুপ্তকে দেখা যেতে চলেছে। দশম অবতারে যীশু সেনগুপ্তকে আমরা দেখেছি, যদিও আমার কেন জানি না মনে হয়েছিল যে যীশু সেনগুপ্তকে দশম অবতারে আরও বেশি করে ব্যবহার করা উচিত ছিল, কিন্তু যতটুকু তাকে দেখানো হয়েছে, নেগেটিভ রোলে তাকে দেখানো হয়েছে, সেটা কিন্তু মানে যতটুকু তিনি করেছেন আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানেও আমার ভীষণভাবে মনে হচ্ছে যে যেভাবে তার পোস্টার রিভিল করা হয়েছে এককভাবে, এটা কিন্তু একটা পয়েন্ট যে এককভাবে তার পোস্টার রিলিজ করা হয়েছে, দেবের পোস্টার রিলিজ করা হয়েছে, তার পোস্টার রিলিজ করা হয়েছে। সুতরাং এখানে যীশু সেনগুপ্ত একটা বড় রোল প্লে করবে। বাকি কি খাদানের মধ্যে রয়েছে, আরও কত সোনা হিরে মণি মাণিক্য রয়েছে, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটা ভালো কিছু, বড় কিছু নিয়ে আসছেন দেব, সেটা কিন্তু বলাই বাহুল্য। আপাতত এ পর্যন্ত, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই খাদানের পোস্টার কার কেমন লেগেছে জানাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে। আপাতত টাটা।